নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত জানিয়ে আজকে পাজামা প্যান্ট সেলাই করে দেখাবো খুব সহজভাবে। তো বন্ধুরা, আগের ভিডিওতে এই পাজামা প্যান্ট কাটিং করে সম্পূর্ণ দেখিয়েছি সহজভাবে, তো আজকে সেলাই করে দেখাবো খুব সহজে। তো প্রথমে আমি এখানে চারটে পার্ট আছে, দুটো পার্ট সমান করে ধরে নিচ্ছি। তো সোজা দিক করে ধরে নেব আর উল্টো দিক থেকে সেলাইটা চালিয়ে নেব। তো যেদিকে আমি শেপ কাট দিয়ে রেখেছি প্রথমে সেই দিকটা আমি জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি। তো কিভাবে আমি সেলাইটা দিচ্ছি দেখতে থাকো। যারা সেলাইয়ে একেবারে নতুন, আমার বিশ্বাস প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলে এইভাবে সুন্দর পাজামা প্যান্ট সহজেই সেলাই করে নিতে পারবেন। তো যে দিকটায় শেপ কাট দেওয়া ছিল, তো প্রথমে সেই পার্টগুলো সেলাই দিয়ে নিচ্ছি, দুটো পার্ট একসাথে। তো সুন্দর করে সেলাইটা ডবল করে সেলাইটা দিয়ে রাখলাম। তো এবার যেটা করব সেটা হলো সোজা পাটে সেলাইটা যেহেতু দিয়ে দিয়েছি, এবার সোজা পাটে প্রথমে কাপড় বিছিয়ে নিয়েছি। তো তার উপর আবার একটা পাট সুন্দর স্মেল করে রেখে একেবারে তো এক ওপর থেকে নিচ পর্যন্ত সেলাইটা চালিয়ে নিয়ে যাব। তো এখানে দেখো এই যে মানে ছোট করে কাটস দিয়ে রেখেছি নিচে মোড়ার জন্য আলাদা, আর একেবারে সাইডে ফাড়া থাকবে, মানে কাটা, কেউ বলে কেউ বলে ফাড়া। তো সেইটা বাদ রেখে এখানে সেলাইটা দিয়ে নিয়েছি। তো একই রকমভাবে দুটো সাইডে সেলাই দিয়ে নিয়েছি। তো এবার যে এই যে ফাঁকা বা ফাড়াটা রেখেছি সেটা এখানে দেখো সেলাইটা দিয়ে নিচ্ছি। তো কিভাবে সেলাইটা দিচ্ছি কি প্রসেসে সেটাও একেবারে দেখিয়ে দিচ্ছি, আশা করছি বুঝতে কোনো অসুবিধা হবে না। তো প্রথমে সোজা সেলাইটা নিয়ে এসে তারপর এখানে সূচ ঠেকিয়ে এই যে দেখো কত সুন্দর করে মানে সেলাইটা দিয়ে নিয়েছি। তো এবার দেখো আলাদা করে মোড়ার জন্য কাপড় বাড়তি রেখেছি, তো দুই ইঞ্চি চওড়া করে, তো এখানে সুন্দর মুড়ে এখানে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো একই নিয়মে হ্যাঁ দুটো প্যান্ট মানে দুটো পার্ট এইভাবে সেলাই দিয়ে নেব। তো একটা পার্ট প্রথমে দিয়ে নিয়েছি, তো তারপরে আর একটা পার্ট সেই একই রকমভাবে মুড়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো তারপর দেখো এই যে দেখো কত সুন্দর করে মুড়ে সেলাই করে নিয়েছি। তো দুটো মানে প্যান্টের দুটো পার্টই এরকম করে সুন্দর সেলাই দিয়ে রেডি করে নিয়েছি। তো এবার যেটা করব সেটা হলো এই যে দেখো এবার মানে মোহরি একেবারে নিচে মাপ করে পারফেক্টলি রেখে তারপর সোজা এখানে মানে ফাড়া যে রেখেছিলাম সেই ফাড়ার দিক থেকে একেবারে সোজা করে সেলাইটা চালিয়ে নিলাম। তো মাপ করে তো আবারও এর উপর ডবল সেলাই দিয়ে দিলাম।
তো ডবল সেলাই দিয়ে এই সেলাইটা কমপ্লিট করে নেব। তো এবার কেউ বলে কোমর, কেউ বলে হাই। তো হাইয়ের দিকে যে মানে লেস ঢোকানোর জন্য এখানে মোড়ে প্রথমে সেলাই করে দিলাম। তারপর এই যে কোমরে যে পট্টি মানে লেস পরানোর জন্য এখানে মুড়ে সেলাই করে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখতেই পাচ্ছ কীভাবে আমি সেলাইটা দিচ্ছি। আশা করছি বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। সেলাই দিয়ে কমপ্লিট করে নিয়েছি। তো এবার ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো সেলাই দিয়ে কমপ্লিট করে নিয়েছি, এবার ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। আজ তাহলে আসি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও।